নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাঁধাকপির একদম দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি। তার জন্যে এখানে একটা দেখুন বাঁধাকপি নিয়ে নিয়েছি, আর বাঁধাকপিটাকে আমি কেটে নেবো একদম সরু সরু করে। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, খুবই ইউনিক আর একটা স্পেশাল মশলা দিয়ে তৈরি করে দেখাবো আমার আজকের এই বাঁধাকপির রেসিপিটি। তার জন্যে প্রথমে কড়াই তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেলে রান্না হবে। তার মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে ফোড়নে। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে দেবো। দেওয়ার পরে বাঁধাকপিতে আলু ব্যবহার করব, তার জন্যে আমি তিনখানা ছোট সাইজের আলুকে আমি ঠিক এই রকম সাইজের করে কেটে নিয়েছি। এবারে আলুগুলোকে তেলের মধ্যে দিয়ে প্রথমে হালকা ভাজা ভাজা করে নিতে হবে। এইভাবে একবার অন্তত নিরামিষ এই বাঁধাকপিটি রান্না করে দেখতে পারেন বন্ধুরা, ভোগের জন্যে খুবই উপকারী, অবশ্যই আপনাদের উপকারে আসবে। কারণ আগামীকাল কালী পুজো, তার জন্যে আপনারা অবশ্যই কিন্তু এইভাবে ভোগের বাঁধাকপিটা রান্না করে ঠাকুরকে ভোগ দিতে পারেন। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গ্রেট করে রাখা আদা। আদাটাকে তেলের মধ্যে আলুর সঙ্গে একটু ভাজা ভাজা করে নিতে হবে, যাতে আদার কাঁচা গন্ধটা না থাকে। আর আলুগুলো এইরকম হালকা করে লালচে করে ভাজতে হবে, খুব বেশি লাল লাল করার দরকার নেই। এখন দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। টমেটোটাকেও আলুর সঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পরে এবারে দিয়ে দেবো একদম কুচি করে কেটে রাখা বাঁধাকপি। বাঁধাকপিগুলো কিন্তু একটু কুচি করেই কেটে রাখতে হবে বন্ধুরা। আলাদা করে বাঁধাকপিটাকে আমি আর সিদ্ধ করিনি, তবে আপনারা চাইলে এখানে বাঁধাকপিটাকে আলাদা করে সিদ্ধ করতে পারেন। এবারে বাঁধাকপিটাকে দিয়ে খুব ভালো করে আলু আর মশলার সঙ্গে মেশাতে হবে। মেশাতে মেশাতে দেখবেন আবার বাঁধাকপিটা কিন্তু একটু মজেও গেছে, কারণ এখন কিন্তু হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে। আর এই সময় কিন্তু সবার বাড়িতেই বাঁধাকপি ফুলকপি আসে। এই সময় বাঁধাকপি ফুলকপি কিন্তু খেতে ভীষণই টেস্টি লাগে। এবারে খুব ভালো করে বাঁধাকপিটাকে মিশিয়ে নেব। প্লিজ বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন। প্লিজ সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এখন দেখুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো।
এবারে খুব ভালো করে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণটাকে বাঁধাকপির সঙ্গে মেশাতে হবে। বাঁধাকপির সঙ্গে যখন লবণটা মেশাবেন দেখুন কতটা আস্তে আস্তে কিন্তু বাঁধাকপিটা মজে যাচ্ছে। এবারে খুব ভালো করে এটাকে উপর নিচ করে লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়োর সঙ্গে মিশিয়ে দিতে হবে। দেওয়ার পরে এটাকে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে রাখতে হবে পাঁচ থেকে সাত মিনিট। এতেই দেখবেন বাঁধাকপি কিন্তু বেশ সেদ্ধ হয়ে যাবে। এখন উপর দিয়ে দিয়ে দিচ্ছি তিনটে চেরা কাঁচা লঙ্কা। দিয়ে এটাকে এবারে ঢাকা চাপা দিয়ে রাখবো সাত মিনিটের মতো। সাত মিনিট পরে আমি ফিরে এসে দেখাবো। দেখুন এবারে একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে তলাতে এটা লেগে বা ধরে না যায়, তার জন্যে বাঁধাকপিটাকে একটু নাড়াচাড়া করে নেব। এখনও দেখুন বাঁধাকপির মধ্যে কিন্তু বেশ জল আছে, আর বাঁধাকপিটাকে কিন্তু আরও একটু সিদ্ধ করে নিতে হবে। এবার একটু নাড়াচাড়া করে নিয়ে আবারও আমি পাঁচ মিনিটের জন্যে ঢাকা চাপা দিয়ে রেখে দেব। তবে বাঁধাকপি কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে যায় বন্ধুরা, প্রায় হয়ে এসছে। তো আর একটু আমি ঢাকা চাপা দিয়ে রাখবো যাতে জলটাও অনেকটা কমে যায়, আরও একটু বাঁধাকপিটা মজে যায়। ততক্ষণে চলুন একটা যে স্পেশাল মশলা আমি বানিয়ে এই বাঁধাকপিতে দেবো সেই স্পেশাল মশলাটা বানিয়ে নিই। তার জন্যে দেখুন আলাদা একটা কড়া বসিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিতে হবে হাফ চামচ মতো গোটা জিরে, হাফ চামচ মতো দিতে হবে গোটা ধনিয়া। এবারে দিয়ে দিতে হবে গোটা গরম মশলা। এবারে এটাকে নাড়াচাড়া করে নেব। মিডিয়াম ফ্লেমে এটাকে ভাজতে হবে। এবারে দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা, দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। করার পর এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো। লবণটা দিলে কিন্তু মশলাটা ভাজার সময় খুব মচমচে হবে, সেজন্যে লবণটা দিলেও কিন্তু খুব তাড়াতাড়ি এই মশলাগুলো ভাজা হয়ে যাবে। সেই জন্যে আমি এখানে সামান্য একটু লবণ অ্যাড করলাম। এইভাবে মশলাটা একবার করে দেখবেন বন্ধুরা। এখন দেখুন মশলাটা কিন্তু আমার পুরো রেডি হয়ে গেছে। এটাকে তুলে নিয়ে আমি গুঁড়িয়ে নেব। তারপরে দেখুন আমি ঢাকনাটা তুলে নিয়েছি। নেওয়ার পরে আমি বাঁধাকপিতে দিয়ে দিচ্ছি একটু চিনি। আর কতটা মজে গেছে আপনারা বাঁধাকপিটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এবারে খুব ভালো করে মিশিয়ে নেব।
বাঁধাকপি কিন্তু এখন প্রায় আমার হয়ে এসছে বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এবারে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে যে ভেজে রেখেছি সেই মশলাটাকে গুঁড়ো করে নিয়েছি, সেই গুঁড়ো মশলাটাই এর মধ্যে অ্যাড করে দেবো। পুরো মশলাটাই আমি এর মধ্যে দিয়ে দেবো। খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। আপনারা বাড়িতে একবার এইভাবে বাঁধাকপিটা না বানিয়ে খেলে কিন্তু বন্ধুরা বুঝতে পারবেন না এর কি সুন্দর টেস্ট হয়। আপনারা ভোগের যে কোনো যে কোনো পুজোতে বলুন বা ভগবানের ভোগেও কিন্তু আপনারা এই বাঁধাকপিটা এইভাবে রান্না করে দিতেই পারেন। এবারে সবার শেষে এর মধ্যে দিয়ে দেবো ঘি। অবশ্যই এখানে ঘিটা ব্যবহার করতে হবে। ঘিটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি এবারে অন্য পাত্রে তুলে আপনাদেরকে দেখাবো। আমার কিন্তু বাঁধাকপিটা একেবারে রেডি হয়ে গেছে। যেমন সুন্দর টেস্ট হয়েছিল তেমন সুন্দর এসছিল এর কালারটা, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন বন্ধুরা। এখন বাঁধাকপিটা আমার সম্পূর্ণ রান্না রেডি হয়ে গেছে। চলুন আলাদা পাত্রে আমি তুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে দেখতে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে।